যিনি এখনো পর্যন্ত শীর্ষস্থান দখলে রেখেছেন, ওনার আসন নাম্বার 95, 95। ওনার মাছের ওজন 17,200 গ্রাম, 17 কেজি 200 গ্রাম। যিনি দ্বিতীয় স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 5, 5। ওনার মাছের ওজন 9800 গ্রাম, প্রায় 200 গ্রাম কম 10 কেজি। যিনি আজকের প্রতিযোগিতায় তৃতীয় স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 91, 91। ওনার মাছের ওজন 8300 গ্রাম। আজকের প্রতিযোগিতায় এখনো পর্যন্ত যিনি চতুর্থ স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 7, লাকি 7। ওনার মাছের ওজন 8280 গ্রাম, 8 কেজি 280 গ্রাম। যিনি পঞ্চম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 61, 61। ওনার মাছের ওজন 8115 গ্রাম, 8 কেজি 115 গ্রাম। যিনি ষষ্ঠ স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 9, আসন নাম্বার 9। ওনার মাছের ওজন 8055 গ্রাম, 8 কেজি 55 গ্রাম। যিনি সপ্তম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 48, 48। ওনার মাছের ওজন 7620 গ্রাম, 7 কেজি 620 গ্রাম। যিনি অষ্টম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 8। ওনার মাছের ওজন 7550 গ্রাম। যিনি নবম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 64, 64। ওনার মাছের ওজন 7515 গ্রাম, 7 কেজি 515 গ্রাম। যিনি দশম স্থান দখল আছেন, ওনার আসন নাম্বার 60। ওনার মাছের ওজন 7515 গ্রাম, 7 কেজি 515 গ্রাম।
যিনি 11তম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 93, 93। ওনার মাছের ওজন 7450 গ্রাম, 7 কেজি 450 গ্রাম। যিনি 12তম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 28, 28। ওনার মাছের ওজন 7380 গ্রাম। যিনি 13তম অর্থাৎ শেষতম স্থান, 13তম স্থান, শেষতম স্থান দখলে আছেন, ওনার আসন নাম্বার 31, 31। ওনার মাছের ওজন 7190 গ্রাম, 7 কেজি 190 গ্রাম। নতুন করে তালিকাতে আসতে হলে, প্রবেশ করতে হলে, ঢুকতে হলে 7190 গ্রামের উপরে মাছ শিকার করতে হবে। আমি আমার সহযোদ্ধা কাউন্টার প্রতিনিধি রিয়াদ আঙ্কেলের দৃষ্টি আকর্ষণ করছি। আমার উপস্থাপিত বেসরকারি পরিবহন রাফ তালিকার যদি কোনো ত্রুটি থেকে থাকে, তার সাথে সাথে আমাকে জানানোর জন্য। ধন্যবাদ।